হ্যালো, আসসালামু আলাইকুম। আহ এই যে দেখেন আমি কি আরাম করতেছি রোদে। আম্মা আমাকে একটা নতুন পার্সোনাল ঘর বানাই দিছে। এইখানে আমি অনেক রিল্যাক্স করে শুয়ে আছি। হ্যাঁ আম্মা, আমি একটু, হ্যাঁ একটু আর একটু গলাটা চুলকাতে তো তার আর একটু ভালো লাগে। Thank you তোমাকে, thank you এত সুন্দর একটা আমাকে ঘর দেওয়ার জন্য। তো ঘরটা আর একটু সুন্দর করে একটু সাজায় টাজায় দিও। হ্যাঁ, আমার অনেক পছন্দ যে পাখিগুলো এসে আমারে ডাকতেছে আম্মা, বুঝলা? বলে এই লিয়ানা, এই নিনি, নিনি বলে আমাকে ডাকিয়ে। বাবা রে বাবা, দাও দাও আরেকটু চুলকাই দাও। কি আরাম, মিষ্টি মিষ্টি রোদ, কি আরাম, কি আরাম বাবা, কি শান্তি, বাবারে বাবা, কি যে আরাম। হুম হুম হুম। একটু হাতটা তো চাটতেছি। কিছু নাস্তা বানিয়ে আছে আম্মা? একটু চাটা হবে, একটু আমি খেতাম। এই পাখি আবার এসে আমার ডাকিস কেন? উম, ডাকিস না আমাকে নিন বলে। আম্মা, আম্মা আমাকে আদর করে, আমি আদর নিচ্ছি। এই দেখো, আমার আম্মা কত আদর করতেছে আমাকে, দেখছো? বাবা রে বাবা। এই এই এই, আবার আবার ডাকছিস পাখি? পাখি তোকে তুই একটু পর পর ডাকিস কেন তুই? হুম। আ- আমি একটু আমি একটু ঘুমাচ্ছি, একটু রিল্যাক্স করার চেষ্টা করছি। বিরক্ত করবে না, তেমন ঘুম ভাঙাবে না, বলে দিলাম। হুম, আমাকে বিরক্ত করবে না, বলে দিচ্ছি। কিন্তু এই মা, ও আম্মা, তুমি তো যা তো দাও, আমি একটু ঘুমাই, একটু ঘুমাই। ও একটু আরাম করে করে ঘুমাই বাবা। কি মজাই লাগতেছে, কি সুন্দর রোদ, কি সুন্দর রোদ।
আম্মা, তুমি খালি নিনিকে খাট বানাই দিচ্ছ, আমাকে দিচ্ছ না। হুম, ও কি আরাম করতেছে, আমি কোনো মজা পাচ্ছি না। আমাকে একটু জায়গা দাও। দেখি নিচে কি ঢুকা যাবে? হ্যাঁ, নিচে ঢুকা যাবে। দেখি দেখি। তুমি কি আমাকে কোনো জায়গা দিবা না, শুধু লিয়ানাকে জায়গা দিচ্ছ?
এই অ্যাডেলা, ডিস্টার্ব করিস না আমাকে, আমি একটু রিল্যাক্সে শুয়ে আছি। আম্মা আমার নতুন বেডরুম বানাই দিছে, যা।
ইয়েস আমা আমা তুমি শুধু নিনিকে তুমি বিছানা করে দিচ্ছ, বেড করে দিচ্ছ, আমাকে দিচ্ছ না তুমি, এটা কি ঠিক বলো? হুম, দাও তো দাও, এই যে নিচে দাও, আমি ওইখানে যেতে শুই। কিন্তু উপরে তো হলে একটু ভালো হয় বুঝলা, উপরে তো একটু বেশি সুন্দর। দাও, কি বলবো এখন এখানে আমি শুই। এনে নেই তুই কেন দিব নাম পাসা তুই তো মানে সাপাই কিন্তু দিমো তো পাসা দেমো তো পাপা দেমো। হুম, সাদা পুম্বা খালি ঘুরাছিস তুই, তোরে দিব কিন্তু। আমার তুমি আমাকে সুন্দর একটা জায়গা তো করে দাও। হ্যাঁ, আমি এখানে একটু শুই। দেখছো দেখছো নেনি পা তুই আমার পা দেখাই। হ্যাঁ, একটু আমি আরাম পাইছি। কি সুন্দর, আর নিনির থেকে আমার জায়গাটা বেশি সুন্দর না? অনেক সুন্দর।
এই এত কথা কস কেন তুই? ঘুমা ঘুমা, এখানে নিচে ঘুমা, আমাকে বিরক্ত করিস না।
এই নিনি নড়বি না, খাট ভেঙে যেন আমার গাড়ির উপর পড়বি না বলে দিলাম। তোর মতন তুই থাকা, আমার মতন আমাকে থাকতে দে, আমাকে বিরক্ত করবি না, বুঝলি নেই? তুই তো একটা তুলার বস্তা, তুই তো একটা তুলার বস্তা। ওই।
আম্মা, অ্যাডেলাকে পকড় পকড় করতে নিষেধ করো বলে দিচ্ছি। ও এত কথা বলতেছে কেন? আবার দেখো এদিকে এসে উকে ঝুঁকে মারে। ওরে তুমি পিছনে করে দিছ, তারপরে ও এসে আমার বিরক্ত করতেছে, আমার উকে ঝুঁকে মারতেছে। বলো আমাকে ভালো লাগে? হুম, একটুও ভালো লাগে না, বুঝছো? আর দেখছো দেখছো ওইখানে এসে আমার আবার টুকি মারে দিলা। এত হিংসুটে, হিংসুপুটি, হিংসুপুটি আড়ালা হিংসুপুটি। আমার আম্মা কত সুন্দর করে খাট বানিয়ে দিছে। হিংসুপুটি, তুই আমার বিরক্ত করে।